কুমিল্লার লালমাইয়ে পুত্রবধূকে ধর্ষণের অভিযোগে শ্বশুরকে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। এই ঘটনায় ধর্ষিতা পুত্রবধূর মা বাদী হয়ে মেয়ের শ্বশুরের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন। ঘটনাটি ঘটেছে উপজেলার পেরুন ইউনিয়নের ভাটারা গ্রামে। অভিযোগের সূত্র থেকে জানা যায়, গত উনিশ তারিখ রাত অনুমান দশটার দিকে বাজার থেকে পুত্রবধূর জন্য ঘুমের ওষুধ মেশানো বিরিয়ানির প্যাকেট নিয়ে আসেন শ্বশুর মঞ্জু গাজী। পুত্রবধূ ওই বিরিয়ানি নিজে না খেয়ে তার ছয় বছরের সন্তানকে খাওয়ান। দশ মিনিটের মধ্যেই শিশুটি ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর শ্বশুর পুত্রবধূর ঘরে প্রবেশ করলে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক পুত্রবধূকে ধর্ষণ করেন তিনি। ওই পুত্রবধূ বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। পুত্রবধূর মা বকুল আক্তার বলেন, সাত বছর পূর্বে আমার মেয়ের সাথে ভাটরা গ্রামের সৌদি প্রবাসী রবিউল হোসেনের বিয়ে হয়। বিয়ের পর তাদের ঘরে একজন পুত্র সন্তান আসে। মেয়ের স্বামী প্রবাসী থাকার সুযোগে মেয়ের শ্বশুর তাকে ধর্ষণ করে। তাই মেয়ের স্বামীর পরামর্শে মামলা করেছি। আমি এই জঘন্যতম ঘটনার উপযুক্ত বিচার চাই। এ বিষয়ে লালমাই থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম বলেন, ধর্ষণের অভিযোগে স্থানীয়রা মনু গাজীকে আটক করে পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে থানায় নিয়ে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মনু গাজী ধর্ষণের কথা স্বীকার করেছে। এর পূর্বেও তার বিরুদ্ধে এমন অনেক অভিযোগ রয়েছে বলে জানান স্থানীয়রা।